দিদি দিদি
দিদি, মৈনাক পরিচালনায় বাৎসরিক এবং ননদ এবং ভাইয়ের বউয়ের গল্প এবং নারীদের উপর একটা গল্প, নারীদের নিয়ে, তো কি বলবো?
ভালো, এখন তো হচ্ছে, মানে ধরো এক সময় ভাবনা হতো না এরকম ছবি, এখন সেরকম ছবি ভাবনা হচ্ছে, এরকম ছবি সুযোগ পাওয়া যাচ্ছে বা এরকম ছবি দর্শক অ্যাকসেপ্ট করছে বলে এরকম ছবি তৈরি হচ্ছে। তাই দুটি নারী কেন্দ্রিক চরিত্র এবং দুটি মেয়েকে নিয়ে গল্প, এবং তার সঙ্গেও এখনকার যে কনসেপ্টের ছবি হয়, যেরকম সাবজেক্ট হয়, টিপিক্যাল ওই কমার্শিয়াল ছবি মানে যা যা হয় সেগুলো নয়, কন্টেন্টই এখন তো হিরো। তো সেইখানে নিঃসন্দেহে ভালো এরকম একটা সুযোগ, এরকম একটা ভালো ছবি করা এবং করা গেছে।
প্রায় দেড় দশক পরে তুমি আবার ক্যামেরা ফেস করলে। যেই এরাটা তুমি শেষ কাজ করেছো সেটা একরকমের এরা ছিল, এখনকার এরাটা পুরোপুরি আলাদা। প্রজেক্টটা কেন বাছলে? কারণ এটা কি মানে মনের কাছে কোথায় ছিল যে আমি একটা ভূতের চরিত্র করবো?
না না, মৈনাকের ওপর মানে পরিচিত, এই প্রজন্মের পরিচিত এবং ওর ছবি লোকে ভালোবাসে, সেটা একটা রিজন ছিল। এবং তারপরে সাবজেক্টটাও আমার কাছে ভালো লেগেছে, আমি এরম ভূতের ছবি করিনি, তো সেই জন্যই সব মিলিয়ে কাজ করা।
কি কি চেঞ্জেস দেখতে পারলে? কারণ তোমার এরা
সবটাই তোমরাই তো আমার অপরিচিত মুখ, সেরকমই সেটেও তাই সব একদম অচেনা, কাউকে চিনি না, সেটাই প্রথম চেঞ্জ।
একদমই
সেকেন্ডলি ক্যামেরা চেঞ্জ, আমাদের ফিল্মের যে রোলগুলো তো সেটা নেই, চিপে এই দু তিনটে ক্যামেরা যেটা আমরা অভ্যস্ত ছিলাম না, তার সঙ্গে কম দিনে পুরো ছবি শেষ করা, অনেক সব চেঞ্জেস, সব কিছু চেঞ্জেস।
সিনেমার ভাষা তো অনেকটা পুরোপুরি একদম পুরো বদলে গেছে এখন তো।
হ্যাঁ, সোসাইটি পাল্টে গেছে, মানুষের যে ভাষায় কথা বলছে, যে ভাবনা তাদের চলছে। সিনেমা তো সবসময় সামাজিক প্রতিচ্ছবি, সবসময় সোসাইটি যা বলছে বা আমাদের সমাজ আশেপাশে যেরকমভাবে বদলাচ্ছে, ছবিও সেরকমভাবেই বদলায়। তো এরকম এটাও তাই, সেই বদলানোর জায়গাতে। এবং জেনারেশন বদলে গেছে বলে ছবির এবং ধারা এবং ছবির ভাবনা, স্টোরি লাইন সব বদলে গেছে।
হ্যাঁ, তুমি অভিনয় করতে করতেই রাজনীতিতে যোগদান করেছিলে, সেই সময়তেও কি এই ছবির মানে করবার নেশাটা তোমার মধ্যে ছিল পুরোপুরি, নাকি তখন রাজনীতিতেই মনে ছিল?
সময় সম্ভব ছিল না, সময়টা এত বেশি লাগতো তখন, ছবি হতে হতে 40 দিন, 50 দিন, 60 দিন অবধি লাগতো, অত সময় দেয়। এগুলো তো এখন কম সময়ে হচ্ছে বলে সেটা সম্ভব যে হ্যাঁ আমি কম সময়ে একটা ছবি শেষ করতে পারি।
ছোট্ট ঋতাভরী, বড় ঋতাভরী, কেমন লাগলো তার সাথে?
মজা, এত বছর তখন বললো একটা বই দিয়ে চলে যাওয়ার ওর কাছে এলো, তখন ওর কাছে একটা ওর মা শতরূপা সান্যালের সঙ্গে কাজ করেছি, সেখান থেকে ভালো, এতদিন পরে আমি এখনো বেঁচে আছি এটা মনে হচ্ছে।
না না, তুমি তো নিশ্চয়ই থাকবে। দর্শকদের কি বলবে, মানে অনেকদিন পর তোমাকে পাবে?
6 তারিখ বাৎসরিক রিলিজ হচ্ছে এবং আপনারা হলে এসে ছবি দেখুন। অনেক বছর পর কাজ করলাম, মানুষের উৎসাহ আসছি বলে যে ভালোবাসা দেখাচ্ছে সেটা প্রেক্ষাগৃহে এসে দেখলে এবং।